ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন, হ্যাঁ আমি যখন বাড়িতে ফিরলাম, সেই বিদেশ থেকে যখন বাড়িতে ফিরলাম, সকলে মনোযোগ সহকারে শুনুন, বিদেশ থেকে এই সবকটা দিচ্ছি কারণ আল্লাহ, আমরা অনেক সময় ভাবি যে আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ হয়তো আমাকে মাফ করবে না। জি না, সবশেষে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করবে। জি, তখন দাইয়া কলবি আল্লাহ রাসূলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন বিদেশ থেকে ফিরলাম, গ্রামে ঢুকতে যাচ্ছি, গ্রামে ঢুকতে না ঢুকতেই আমাকে দেখে বলছে, দাইয়া কলবি, গ্রামের লোক আমাকে ডেকে বলছে, দাইয়া কলবি, তোমার তো পুত্র সন্তান হয়নি, তোমার তো কন্যা সন্তান হয়েছে, অর্থাৎ তুমি তোমার কন্যা সন্তানকে মেরে ফেলো, নইলে তোমাকে গ্রাম থেকে এক ঘরে করে দেওয়া হবে, তোমাকে সবাই কাপুরুষ বলবে। আর সেই যুগে যাদের কন্যা সন্তান হতো তাদেরকে বলা হতো কাপুরুষ, আর যাদের পুত্র সন্তান হতো তাদেরকে বলা হতো সুপুরুষ। বলছে, দাইয়া কলবি, তুমি তোমার কন্যা সন্তানকে মেরে ফেলো, নইলে তোমাকে এক ঘরে করে দেওয়া হবে, তোমাকে সবাই কাপুরুষ বলবে। বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন বাড়িতে গেলাম, আমার বিবিটা সেই বাচ্চাটাকে দেখিয়ে দিচ্ছে, ছোট্ট বাচ্চাটাকে দেখিয়ে দিচ্ছে, যাও, ছোট্ট বাচ্চাটার নাম রেখেছিল জামিলা। বলছে, জামিলা যাও, ওটা তোমার আব্বু। আমার ছোট্ট মেয়েটা আমার গালের কাছে এসে একবার এই গালে চুমা দেয়, একবার এই গালে চুমা দেয়, কতদিন পরে আমাকে দেখতে পেয়ে আব্বু আব্বু করে আনন্দ করতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মনে একটু মায়া লাগছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার তখন এটা মনে হচ্ছিল যে একে মারবো কিভাবে, একে কখন মেরে ফেলবো। আমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরছিল, আমি একে মারবো কেমন করে। তারপরে কি ঘটনা ঘটেছিল চাঁদের মতো শুনবে। আমি কি করে গাই ভেবে না পাই একে কেমন মারা যায়, আমি কি করে গাই ভেবে না পাই একে কেমন মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে এবে খুশি দিছি মানা, নূতন জামা পরে এবে খুশি দিছি মানা, মরুভূমির উপর দিয়ে খুশি দিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, আর সুযোগ বুঝে গে ভাবলাম আমি কবর খুঁড়ে নিবার, আর সুযোগ বুঝে গে ভাবলাম আমি কবর খুঁড়ে বার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার মেয়েটার শুধু ভাবছি যে একে কখন মারা যায়, কিভাবে মারা যায়। আমি আমার ছোট্ট বাচ্চাটাকে বললাম, চলো সোনা, আজকে তোমার মামার বাড়িতে যাই। আর যেই না বলেছি, আমার ছোট্ট মেয়েটা এতটা আনন্দিত হয়েছে, এতটা এক্সাইটেড হয়েছে যে মামার বাড়িতে নিয়ে যাবার কথা বলেছি বলে খুবই আনন্দিত। নূতন জামা পরেছে মেয়ে আমার। আর মরুভূমির পথ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, হঠাৎ করে আমার মেয়েটা আমার কাছে দৌড়ে চলে আসলো। এসে আমাকে বলছে, আব্বু, ও আমার আব্বু, আমাকে একটু পানি পান করাও, আমার বুকটা ফেটে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, আব্বু আমাকে একটু পানি পান করাও, আমি আর দৌড়াতে পারছি না, আমি আর হাঁটতে পারছি না, এই রৌদ্রে আমি আর চলতে পারছি না, আব্বু আমাকে একটু পানি পান করাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তখন সুযোগ পেয়ে গেলাম। আমি তো বললাম, এই তো আমার সুবর্ণ সুযোগ, এই সুযোগ আমি হাতছাড়া করতে রাজি নই, এ সুযোগ আমি হাতছাড়া করবো কেমন করে? আমি আমার ছোট্ট মেয়েটাকে বললাম, এ আমার কন্যা, এ আমার ছোট্ট মেয়ে, এই মরুভূমি এলাকাতে পানি পাবো কোথায়? এখানে তো পানি কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ, পানি পাওয়া যেতে পারে, ওয়ান কন্ডিশন, কন্ডিশন নাম্বার 1, একটাই পদ্ধতি আছে। পদ্ধতিটা কি? পদ্ধতি হলো, বলছে আব্বু পদ্ধতিটা কি? বলছে পদ্ধতি হলো এটাই, যদি আমি এখানে খুঁড়ি তাহলে পানি পাওয়া যাবে। ছোট্ট মেয়েটা তখন বললো, আব্বু যদি খুঁড়তে হয় তাহলে খুঁড়ে ফেলে। আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন গর্তটা খুঁড়ছিলাম, আমি যখন গর্ত খুঁড়ছিলাম, আর গর্ত খুঁড়তে খুঁড়তে আমার গায়ে যখন বালিগুলো লেগে যাচ্ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সেই ছোট্ট মেয়েটা আমার গায়ের বালুগুলো ঝেড়ে ঝেড়ে দিচ্ছিল আর বলছিল, আব্বু থাক, আমি পানি খেতে চাই না, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, অনেকদিন পরে তোমাকে আমি পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। সাধারণত মেয়েদের পিতার উপরে বেশি টান থাকে। জি, বলছে আব্বু তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, আব্বু আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছি না, থাক আমি পানি খাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে গেল। তারপরে কি করেছিল তাই কলব কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। পানি খুঁজতে মেয়ে যখন নামিল কবরে, আমি উপর থেকে পানি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামিল কবরে, আমি উপর থেকে পানি ঢেলে দিলাম কবরে। তাদের টমেটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কখনো তোমারে, আবু বলে ডাকিব না আর কখনো তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, গর্ত খোঁড়া কমপ্লিট। আমারও যখন গর্ত খোঁড়া শেষ, ছোট্ট মেয়েটাকে বললাম, আমার কন্যা, তুমি তো পানি খেতে যাচ্ছিলে, যাও ওই গর্তের মধ্যে নেমে যাও, ওই গর্তের মধ্যে নেমে পড়ো, তাহলে তুমি পানি পাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সেই ছোট্ট মেয়েটা আমার উপরে বিশ্বাস রেখে, আমার উপরে ইয়াকিন রেখে, আমার উপরে ভরসা রেখে সেই গর্তের মধ্যে যেই না নেমে পড়লো, আর আমি উপর থেকে পানিগুলো ঢেলে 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 সেই গর্তটা ভরাট করতে লাগলাম। আর আমার ছোট্ট মেয়েটা বলছে, আব্বু তুমি আমাকে মেরো না, আর কোনোদিনও তোমাকে আব্বু বলে ডাকবো না। আব্বু একটা বারের জন্য আম্মুর মুখটা দেখতে দাও, একটা বারের জন্য আম্মুর সোহাগ মাখা মুখটা দেখতে দাও। আব্বু তোমার যদি অসুবিধা থাকে আর কোনোদিনও তোমাকে আব্বু বলে ডাকবো না। আব্বু একটা বারের জন্য আম্মুকে আমার দেখতে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কোনো কথা শুনলাম না, আমি গর্তটা ভরাট করে দিলাম, কবরটা সমান করে দিলাম, এবং তারপরে আমার ছোট্ট মেয়েটা সেই গর্তের মধ্যে রেখে আমি গর্তটা সমান করে দিলাম। যেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সমান করে দেওয়ার পরে যেন তিনটে শব্দ শুনতে পেলাম, মা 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 করে যেন তিনটে শব্দ শুনতে পেলাম। তারপরে নিস্তব্ধ হয়ে গেল। আমার মেয়েটাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জীবন্ত কবরস্থ করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জানি না আমার এই বাচ্চা মেয়েটাকে জীবন্ত কবরস্থ করেছি, এর জন্য আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। আল্লাহ রসুল এই কথা আল্লাহ রসুলকে শোনাচ্ছে যখন দাহিয়া কলবি, আল্লাহ রসুল ঝরঝর ঝরঝর করে কেঁদে বলছে, ইয়া রসুল, বলছে, এ দাহিয়া কলবি, তোমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা আল্লাহই ভালো জানে, কিন্তু শুনে রাখো, যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমি রসুলুল্লাহ আমার সামনে তুমি আসবে না। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথা কি বলেছিল কবি ছন্দের মাধ্যমে লিখতে শুনবে। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা আল্লাহ রবে। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমায় ক্ষমা করবে কিনা আল্লাহ রবে। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাহেব নামে কারণ নারীর সমাধান, রাতে কি চাচি কি খোলো গো তোমার চাচা রাতে রাখা আবার, রাতে কি চাচি কি খোলো গো তোমার চাচা রাতে রাখা আবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।